ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান ও ফ্যাসিবাদ বিরোধী গণ আন্দোলন দিবস উপলক্ষে পিরোজপুরে বর্ণাঢ্য বিজয় শোভাযাত্রা ও সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বুধবার ৫ই আগস্ট বিকেলে পিরোজপুর জেলা স্টেডিয়ামের সামনে থেকে শুরু হওয়া শোভাযাত্রাটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কৃষ্ণচূড়া মোড়ে গিয়ে শেষ হয়। শোভাযাত্রা শেষে সেখানে অনুষ্ঠিত হয় একটি সংক্ষিপ্ত সমাবেশ। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সদস্য এলিজা জামান, জেলা সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবলু, যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা, সদস্য আবুল কালাম আজাদ আকন, সাইদুল ইসলাম কিসমত ও শেখ হাসানুল কবির লিন প্রমুখ। বক্তারা বলেন, গণ অভ্যুত্থানের চেতনা থেকেই দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে এগিয়ে আসতে হবে। ফ্যাসিস্ট সরকারের দমন পীড়নের বিরুদ্ধে বিএনপি নেতাকর্মীরা রাজপথে থেকেছে, থাকবেও। তারা হুঁশিয়ারি দেন, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি না হলে বিএনপি আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে। এ সময় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মীর উপস্থিতিতে শহর জুড়ে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।
মামলা, হামলা, জেল, জুলুম, এই সবের মধ্য দিয়ে আমাদের চূড়ান্ত আন্দোলনের পরিণতি হচ্ছে ৫ তারিখের বিপ্লবের বিজয়। এই বিজয়কে যে কোনো মূল্যে ধরে রাখতে হবে, কারণ এই বিজয় হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, বাক স্বাধীনতা, ভোটের অধিকার লড়াইয়ের বিজয়। এই বিজয়কে কোনোভাবেই নস্যাৎ করতে দেওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, এ দেশীয় ষড়যন্ত্রকারীরা তথা একাত্তরের স্বাধীনতা বিরোধীরা, এ দেশে ফ্যাসিস্টদের দোসররা, সাম্রাজ্যবাদ শক্তিরা মিলে এ দেশকে অশান্ত করার পায়তারা করছে। আমাদের এই ৫ তারিখের বিজয়কে নস্যাৎ করার জন্য উঠে পড়ে লেগেছে। এর পরিণত কি হবে তারাও জানে, দেশের জনগণ জানে, বিএনপিও জানে। বিএনপি হচ্ছে দেশের গণতন্ত্র রক্ষার একটি দল।
তারেক জিয়া, তারেক জিয়া, শহীদ জিয়া, ভান্ডারিয়ায়, মঠবাড়িয়ায়, খনিতে, স্বরূপকাঠি, নাজিরপুরে পালিয়ে গেছে রাজাকার। সবাই বলেন বিদায় মিছিল। সবাই বলেন ধানের শীষ। ভোটের অধিকার নিশ্চিত করে জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে যেতে হবে ইনশাল্লাহ। বন্ধুরা আমার, তারেক রহমান নির্দেশ দিয়েছিলেন, হাসিনাকে হটাতে হবে। আপনারা হাসিনাকে বিদায় করেছেন, তারেক রহমান নির্দেশ দিয়েছেন আগামী ডিসেম্বরে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। যে কোনো মূল্যে আজকে এই বিজয় দিবসের অঙ্গীকার, আমরা তারেক রহমানের নির্দেশ মেনে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেব।
বন্ধুগণ, আমি প্রথমেই স্মরণ করছি 1971 সালে স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, সেই 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীনতার শহীদদের আমি স্মরণ করছি। এই 24-এর বিপ্লবে যে সমস্ত মানুষ কথা বলার অধিকার, দাবি আদায়ের অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকারের জন্য শহীদ হয়েছেন, সেই সমস্ত মানুষজনের রুহের মাগফিরাত কামনা করছি। আমি রুহের মাগফিরাত কামনা করছি। সে দীর্ঘ 17 বছর জাতীয়তাবাদী দল সহ গণতান্ত্রিক কামী মানুষরা যারা স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির প্রতিবাদ করতে গিয়ে, বিদ্যুতের প্রতিবাদ করতে গিয়ে, ভোট চুরির প্রতিবাদ করতে গিয়ে, সেই সমস্ত মানুষদের প্রিয় বন্ধুগণ, ক্রান্তিকাল আমরা অতিক্রম করছি। দেশের উপর একটি ছায়া, অন্ধকার ছায়া নেমে আসছে। তারা বাংলার পতাকাকে খামচে ধরতে চায়। 1971 মহান মুক্তিযুদ্ধকে তারা অস্বীকার করে। 1971-এর মুক্তিযোদ্ধা যারা অস্বীকার করে, বাংলার জমিনে তাদের ঠাঁই হতে পারে না। স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। স্বৈরাচারের শেখ হাসিনা 28 লক্ষ হাজার কোটি টাকা লুট করেছে, সে পালিয়ে গেছে, কিন্তু তাদের লেজুর মুক্তি করার জন্য এদেশের ভোট ব্যবস্থাকে যারা মানতে চায় না, আমরা শ্রদ্ধা জানাই ইউনূস সরকারকে। তারা ফেব্রুয়ারিতে ভোটের তারিখ নির্ধারণ করেছে, আমরা মেনে নিয়েছি। এর বাইরে কিছু হলে বাংলার জমিনে কোনো কিছু আর মানা হবে না।